ইস্তেমবাত করতে পারে, তারা অবশ্য মুস্তাহিদ ছাত্ররা। এখন যারা মাযহাব মানে না ওরা তো মুস্তাহিদ না, ওরা বলে হানাফি, শাফি, হাম্বলি, মালিকি এই মাযহাব মানে না, কিন্তু মাযহাবের বাইরেও না, এরা আলবানী রহিমাহুল্লাহর মাযহাব মানে। কথা বুঝেন নাই? মাযহাব ছাড়া মনে করেন একজন সাধারণ মানুষ, এই আপনাদের মধ্য থেকে একজন মাযহাব মানেন না, এমন সাধারণ মানুষের অভাব আছে যারা মাযহাব মানে না, মানে তাদের অনুসরণ কইরা লা মাযহাবিদের যারা শায়েখ আছেন, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন, আরো যারা আছেন হাফিজাহুমুল্লাহ, তাদের জন্য সবসময় দোয়া করি, তারাও ইসলামের কাজই করেন, মাযহাব নিয়ে আমাদের সাথে সমস্যা। তাদের অনুসারী অনেক সাধারণ মানুষ আছে না নাই যারা কোরআন হাদিস বোঝে না? আহা, কথা বলেন না ভাই। মাযহাব না মানা তাদের দাবি হলো কোরআন হাদিস নিজে দেখে দেখে পড়বে, কোনো মাযহাব মানবে না। কিন্তু যেই লোকটা কোরআন হাদিস জানে না, সে কোরআন হাদিস কেমনে দেখে দেখে মানবে? তারা কেউ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা অনুযায়ী চলে, কেউ মতিউর রহমান মাদানীর কথা অনুযায়ী চলে, কেউ মুজাফফর বিন মহসিনের কথা অনুযায়ী চলে। কথা হয় না? তাহলে আমি আবু হানিফারে মানলে দোষ, আপনারে মানলে দোষ নাই। আপনি কে? হ্যাঁ, আপনার মতো কোটি মৌলানা সাহেব এক জায়গায় করলে একজন আবু হানিফা হবে? এগুলো একটা ফাঁকা বুলি। যাই হোক, হোসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ তাআলার মজলিসে মুস্তাহিদরা বসতেন। মুস্তাহিদ যে মাসালা ইস্তেমবাত করতে পারে, নিজেই কোরআন হাদিস দেখে মাসালা নিজে তৈরি করতে পারে শরীয়ত অনুযায়ী কোরআন সুন্নাহর সমর্থনে। হোসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ বললেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী নবীজি হায়াতুন নবী, মুর্দা নবী না। যদি কেউ বলে নবীজি মরে গেছে, মুর্দা নবী, তার ঈমানের মধ্যে খলল এসে যাবে। ছাত্ররা এক এক দল তো এক এক গ্রুপের প্রশ্ন করে, হুজুর বুঝি নাই, মানুষ যে মারা যায় সে আবার জিন্দা কেমনে হয়? প্রশ্ন তো করতেই পারে, ক্লাসের মধ্যে এরকম বহু প্রশ্ন হয়। এগুলি স্কুল কলেজে কম, কওমি মাদ্রাসার মোটামুটি নুরুলিজা থেকেই শুরু হয়। এসকালের পর এসকাল কেয়ামত ঘটে যায় মাদ্রাসার হুজুরগুলোর লড়াই আলায় ছাত্ররা। শুধু ছাত্র যদি ভালো হয়, শিক্ষকরা যেটা পড়াবে আগামীকালকে ওটা মোতালা করে, ছাত্র চেয়েও বেশি পড়ে পরে যায়। এটা একটা কঠিন মামলা ছাত্র শিক্ষকের মাঝে, কওমি মাদ্রাসায় বিশেষ করে। একদল বলে বুঝছি আর একদল বলে বুঝি নাই, হায়াতুন নবী কেমনে হয়?